আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা কি করে? আলোর পথ দেখায়। আর সৎসঙ্গ কি বলে? তমস গোমা জ্যোতির্গময়, অসত গোমা সদ্গময়। অন্ধকার থেকে আলোর পথে আসার অপর নাম কিন্তু সৎসঙ্গ। সৎসঙ্গ কখনো বলে না গুরুমায়ের কাছে এসো তার জন্য টাকা দাও, গুরুমার কাছে দেখো তার জন্য টাকা দাও, গুরুমার পা ধুয়ে দাও তার জন্য টাকা দাও। সৎসঙ্গ কিন্তু এটা কখনোই বলে না। প্রত্যেকটা মানুষের স্বার্থে এটা বলবো, সৎসঙ্গ কখনোই বলবে না টাকা দাও দ্রব্য নাও, টাকা দাও দৈব নাও। এটি সৎসঙ্গের পরিভাষা নয়। সৎসঙ্গ সর্বদা বলে পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদানের মূল অর্থ, মূল তথ্য, মূল ভিত্তি পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। প্রচুর মানুষ অলরেডি লিখছে আরম্ভ হওয়ার সঙ্গে সঙ্গে। Gautam Sinha, miracle number is the best medicine. প্রত্যেকেই মিরাকেল নাম্বার যারা ইউজ করে তারা জানে এটার দাপট, এটার সত্যতা, এটার এতটা বেশি ক্ষমতা। তাই যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর লাইক করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, প্রচুর পদ্ম পাঠায়, প্রচুর জবা পাঠায়, তাদেরকে অনেক আশীর্বাদ। পীযূষ সরকার লে অনেক অনেক জয় তোমার রূপময়ী, অনেক অনেক কিছু পাঠিয়েছে। তন্দ্রা সাহা, মা আমাদের আশীর্বাদ করো যেন আমরা ভালো থাকি। ময়নাগুড়ি, ময়নাগুড়ি ভালো থাকবে, জলপাইগুড়ি ভালো থাকবে। আমি নিজে আসছি, আমি নিজে এসছি, আমি থাকবো ময়নাগুড়ি জলপাইগুড়িতে, আমি এসে থাকবো, কোনো চিন্তা নেই। আমি আসছি, আমি ঘোষণা করছি, কয়েকদিনের মধ্যেই আমি ঘোষণা করব। আমার অলরেডি আমার কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হচ্ছে, আমি আসবো সে বিষয়ে। তার আগে বলবো প্রত্যেককে আগামী দোসরা আগস্ট, আগামী দোসরা আগস্ট আমি বারবার করে বলবো যে শ্রাবণ শিবরাত্রি মহা মহা রুদ্রাভিষেক রয়েছে। অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে মহারুদ্রাভিষেকে, এবং তার সঙ্গে ওয়ান ডে মহামৃত্যুঞ্জয় হবন। এটা মারাত্মক ব্যাপার। শ্রাবণ শিবরাত্রির পূর্ণ লগ্নে এটা একদম মারাত্মক ব্যাপার। নাম লেখাতে হবে নিজ নিজ অ্যাডমিনের কাছ থেকে, কোনো টাকা কোনো পয়সা লাগে না, যজ্ঞের আয়োজন করে দিতে হয়। আরো একবার বারবার করে মানুষকে বলবো, শিব শক্তি মহাশক্তি যন্ত্র, এটা মারাত্মক ব্যাপার। এটা দেবতারা কাম্য করে, এটা দেবতাদের কাছে দুর্লভ, এটা দেবতাদের কাছে স্বপ্ন। সেটি দেয়া হচ্ছে আগামী দোসরা আগস্ট দরবারে যারা যারা হাজিরা লাগাচ্ছে তারা পাচ্ছে। অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে আছে। টাকা লাগছে কত, পয়সা লাগছে কত? না না, টাকা লাগে না। গুরুমার পা ধোয়াতেও লাগে না, গুরুমার কাছে আসতেও লাগে না, গুরুমার কাছে গুরুমা কারুর সাথে কথা বলে না, গুরুমার সঙ্গে দেখা করতে লাগে না, কারণ গুরুমা কারুর সঙ্গে দেখা করে না। আমি এটা বারবার করে বলবো, কোনো টাকা, কোনো পয়সা, কোনো যন্ত্রমের জন্য দিতে হয় না। আগামী দোসরা আগস্ট শিব শূলপাণি, শূলপাণি সিদ্ধ লকেট, এটা নারদ শারদ মুনির বর্ণনা করেছেন, কত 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 এটা বর্ণনা করেছেন যে কত পাওয়ারফুল এটি। আর সেটি দেয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে, এক লক্ষ জপে সিদ্ধ সিদ্ধ লকেট আগামী দোসরা আগস্ট সম্পূর্ণ বিনামূল্যে, একেবারেই বিনামূল্যে। সংহিতা, তুই আমার কোলেই আছিস, তুই একদম, আমি তোকে কোলে করে এখানে রেখে দিই, একদম আমার কাছে, আমার বুকেতে, আমার কোলেতে। আমি সবসময় বলি, আমি প্রত্যেককে একটাই কথা বলবো যে প্রত্যেকটা মানুষকে ভালো রাখাই আমাদের উদ্দেশ্য। শ্রাবণের প্রতি সোমবার চলছে রুদ্রাভিষেক, শ্রাবণের প্রত্যেকটি সোমবার রুদ্রাভিষেক চলছে, কিন্তু দোসরা আগস্ট মহারুদ্রাভিষেক। শ্রাবণের প্রত্যেকটা সোমবার বলবো, দরবারে যারা আসে, দরবারে যারা আসে তারা অবশ্যই করে আমি বলবো পার্থিব শিবলিঙ্গ নিজে গড়ে সেটাকে রুদ্রাভিষেক করা, তার জন্য কোনো টাকা কোনো পয়সা আশ্রম নেয় না। মহাশিবরাত্রি, মহাশিবরাত্রি, শ্রাবণ শিবরাত্রি, মহারুদ্রাভিষেকের ক্ষণেও যারা পার্থিব শিবলিঙ্গ করবে তাদেরও পার্থিব শিবলিঙ্গ করা একেবারে অভিষেক করানো হবে। পার্থিব শিবলিঙ্গ অভিষেক করালে কি হয়? আপদ বালাই দুঃখ পুরো পরিবার, পুরো ফ্যামিলির কেটে যায়। পার্থিব শিবলিঙ্গ একদম গড়তে হয় ধামে বসে, শ্রীধামে বসে, জয়তুমার রূপময়ী শ্রীধামে বসে কিন্তু গড়তে হয়। আজকে বেশ ব্যস্ত এখন থেকে, কারণ প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু আমি কিন্তু বলবো প্রচুর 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 পরিমাণ আমাদের শিবকল্পকে শ্রাবণে বিশেষ করে মন্ত্রপুত করা হচ্ছে, কারণ শিবকল্প মারাত্মক মারাত্মক একটা সাংঘাতিক কাজ করছে, এটা তার জন্যই আমি অবশ্যই করে বলবো যে বিষয়টা আমি আরো একবার মানুষকে সতর্ক করব। আমার উত্তর দিনাজপুর আমার খুব প্রাণের জায়গা, আমার মালদা, আয় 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 মালদার ছেলেমেয়েরা সব আমার কোলে এসো গো, সব কোলে এসো, আমি তোমাদের কোলে নিয়ে আছি। আমার জলপাইগুড়ি, আমার ডুয়ার্স, আমার ময়নাগুড়ি, আমার ধূপগুড়ি, আমার যে যেখানে আছে কোনো চিন্তা নেই। আমি নিজে আসছি নর্থ বেঙ্গলে, আমি একটা সময় বছরের থাকবো, বছরের বেশ কিছু মাস আমি থাকবো, কাউকে বাড়ি দিতে হবে না, কাউকে ভাড়া দিতে হবে না, ভাড়া দেওয়ার মতন পয়সাও আমার নেই, আমি মাঠেতেই থাকবো, আমি মাঠেতেই থাকবো। প্যাকেট টাঙিয়ে আমি আশ্রমে যেমন থাকি, আমি প্যাকেট টাঙিয়ে থাকবো। মানুষের পরিষেবা, মানুষের প্রত্যেকটা ব্যবস্থা আমি করছি, আমি আলোচনা করছি। আমি ত্রিপুরাতেও আসছি, আমি আসামেতেও আসছি, মানুষের স্বার্থে, মানুষের জন্য আমি সব জায়গায় যেতে পারি। গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার। আরো একবার উত্তর দিনাজপুর, মালদহ এবং জলপাইগুড়ি আগের যে অ্যাডমিন ঝুলন দাস, ঝুলন দাস অনৈতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকার দরুন সহ শত সহস্র প্রমাণ পাওয়ায় এবং যথার্থ প্রমাণ পাওয়ায় ঝুলন দাসকে কিন্তু অ্যাডমিনশিপ পদ থেকে পার্মানেন্টলি বাতিল করা হয়েছে, পার্মানেন্টলি তাকে বাতিল করা হয়েছে। ওই সমস্ত জায়গার যারা মানুষ, যারা আমার বাচ্চা আছে, আমি তো জানি না ঝুলনের লোক, না পিঙ্কি চক্রবর্তীর লোক, না আমার পাপিয়ার লোক, না আমার ভাস্করের লোক, বাচ্চা তো আমার, বাচ্চা তো আমার, আমি চিন্তা করছি, বাচ্চা তো আমার, আমি চিন্তা করছি তাদের জন্য, তাদের জন্য আমি ভাবছি কি করা যায়, কি পরিষেবা দেয়া যায়। আমার সবটাই কিন্তু একেবারেই মাথার মধ্যে আছে, কোনোটাই বেরোয়নি। আমি বারবার বলবো, দক্ষিণ চব্বিশ পরগনা অ্যাডমিন লীনা বসাক অসামাজিক এবং অনৈতিক কার্যের সঙ্গে যুক্ত থাকার জন্য আশ্রম তাকে তার অ্যাডমিনশিপ পদ থেকে বাতিল করেছে। অবশ্যই এই জায়গার মানুষগুলো যাতে জানতে পারে, যাতে বুঝতে পারে, কোনো রকম ভুল ভ্রান্তি তাদের যাতে না হয়, তার জন্য আগামী ছ মাস আমি ডেলি এটাকে মানুষের মধ্যে গেঁথে দেব যে ঝুলন দাস জলপাইগুড়ি, মালদহ এবং আমাদের উত্তর দিনাজপুরের অ্যাডমিন নেই। আমি বারবার করে বলবো, তারা অ্যাডমিন নেই, এটা মানুষকে জানা প্রয়োজন। আমি একটাই কথা বলবো, কোনোভাবেই আগামী আগামী যে দিব্য দরবারগুলো রয়েছে, আমাদের রিসেন্ট দিব্য দরবার আছে এগারোই আগস্ট, একাধিক প্রকল্প আমি দিয়েছি, একাধিক প্রকল্প প্রায় চব্বিশটার মতন আমি প্রকল্প দিয়েছি, কি তারও বেশি হবে, আমি এক মিনিট দেখে নেব। প্রকল্প প্রচুর দেয়া হয়েছে, আরো সাতাশটা, হ্যাঁ ঠিক বলছে আশ্রম থেকে কর্তৃপক্ষ, সাতাশটা প্রকল্প আমি দিয়েছি, আরো আরো প্রকল্প আমি দেব।
সাতাশটা।
এই দিব্য দরবারকে আমি একাধিক অনেক অনেক জিনিস আমি নিয়ে যাব, দৈব দুষ্প্রাপ্য জিনিস আমি অ্যাডমিনকে জানাবো এবং দিব্য দরবারের স্বার্থে জানাবো, আমার সঙ্গে দেখা করতে, আমার চরণ ধুয়ে দিতে, আমাকে বরণ করতে। আমি একটাই কথা জানি, তার জন্য আলাদা করে কোনো পেমেন্ট কোনো অ্যাডমিনের হাতে কেউ করবে না, কোনো টাকা লাগে না আমার চরণ ধুতে, কোনো টাকা লাগে না আমায় বরণ করতে, কোনো টাকা লাগে না আমার সাথে দেখা করতে। কারণ আমি এটা বারবার কিন্তু প্রত্যেক মানুষকে সচেতন করি। আমি একটাই কথা বলবো, আহ মা তুমি দূর থেকেই আমাকে আশীর্বাদ করো ঝুলনকে। আমি ঝুলনেরও একটাই কথা বলবো, ঝুলন খুব ভালো থাকুক এবং ভালোভাবে ভালো থাকুক, এটাই বলবো, ভালোভাবে ভালো থাকুক, এটাই আমি বারবার করে বলবো। এবং প্রত্যেকটা মানুষের অবগত হওয়ার জন্য বলবো, ঝুলন দাস কোনো জায়গাকার অ্যাডমিন নেই। তার যদি কোনো গ্রুপ কিংবা পেজ কিংবা কোনো রকম ফেসবুক, কোনো রকম কোনো সংস্থা বা কিছু থেকে থাকে, তার সঙ্গে গুরুমার কোনো যোগাযোগ নেই, তার সঙ্গে মা রূপময়ীর কোনো যোগাযোগ নেই, মা রূপময়ী পন্থীদের সেখানে যুক্ত হবার কোনো প্রয়োজন নেই। এটি আমি বারবার মানুষের জ্ঞাতার্থে এই জায়গাগুলো মানুষ স্ক্রিন রেকর্ড করে করে অনেক জায়গায় ছেড়ে দেবে, যাতে প্রত্যেকটা মানুষ খুব ভালো থাকে। জলপাইগুড়ি সব প্রকল্প পাবে। প্রকল্প নিয়ে কিন্তু আমাদের ঝুলন দাস কিন্তু অবশ্যই প্রকল্পের ব্যাপারে বোঝাচ্ছে কর্তৃপক্ষকে। ঝুলন দাস কোঅপারেট করছে কিছুটা, অবশ্যই আমি বলবো ঝুলন দাস কিন্তু অবশ্যই করে কোঅপারেট করছে এবং প্রত্যেকে প্রত্যেকের হিসেবগুলো যারা যারা প্রকল্প পাবে সেই মানুষের কটা করে কি হিসেব সেটা কর্তৃপক্ষকে বোঝাচ্ছে। এটা অনেক বড় কথা আমি বলবো। এবং প্রকল্প মানুষ পাবে, প্রকল্প মানুষ পাবে। আমি নিজে গিয়ে ডুয়ার্সের জঙ্গলে থাকবো, আমি নিজে গিয়ে ডুয়ার্সের জঙ্গলে প্লাস্টিক টাঙিয়ে থাকবো। আমি ত্রিপুরায়ও যাচ্ছি, ত্রিপুরাতেও আমি থাকবো, আমি সেখানেও প্লাস্টিক টাঙিয়ে থাকবো। আমি অবশ্যই আমি আসামেও আসছি, আমি জানিয়ে দেবো দু হাজার পঁচিশের মধ্যে মানুষ আমাকে সেখানে পাবে, আমি থাকবো, যাতে মানুষের কোনো কষ্ট না হয়। মানুষের কষ্ট, আমার বাচ্চাদের কষ্ট, এটা আমার কাছে সহস্রভাবে পেনফুল। আমি একেবারেই নিতে পারি না, আমি নিতে পারবো না, আমার ভারী কষ্ট আমার বাচ্চাদের জন্য। বারোই মে যে দিব্য দরবার হয়েছে, সব প্রকল্প মানুষ পাবে, সব প্রকল্প একেবারে পাবে। ঝুলন দাস কিন্তু প্রকল্পের যথেষ্টভাবে যা যা প্রকল্প যাদের যাদের দেয়ার সেগুলো কিন্তু আশ্রমের কাছে তুলে ধরছে, আশ্রমের কাছে তুলে ধরছে। আশ্রম সেই মতো তাকে প্রয়োজনে ঝুলন দাসকে ডেকে আমি আরো একটু ভালো করে বুঝে নেব যে আর কি কি প্রকল্প কোথায় কোথায় আছে, কে কি কি পেতে পারে, সেগুলো আমি প্রয়োজনে আমি নিজেও কথা বলবো। মানুষ যাতে প্রকল্প পায়, মানুষ অনেক আশা করে একটা দিব্য দরবারে যায়, মানুষ যাতে আশাহত না হয় সেদিকে কিন্তু সজাগ নজর আমি রাখছি। যাই হোক, আগামী এগারোই আগস্ট সবাই মিলে একসঙ্গে মহানায়ক উত্তম কুমার মঞ্চে চলো। আগামী এগারোই আগস্ট ডাক দিয়েছে গুরুমা, দলে দলে জমায়েত হবে আমার বাচ্চারা। ডাক দিয়েছে গুরুমা, দলে দলে জমায়েত হবে আমার বাচ্চারা। একাধিক প্রকল্পে কিন্তু রাঙছে আমাদের দিব্য দরবার, একাধিক প্রকল্পে রাঙছে আমাদের দিব্য দরবার। আমাদের দিব্য দরবার অবশ্যই করে নানা রঙে রঙিন হবে। অলরেডি কিন্তু আমরা ওয়ান ডে চিকিৎসাও কিন্তু দিয়েছি, এক দিবসীয় দৈব চিকিৎসাও এগারোই আগস্ট হচ্ছে। এক দিবসীয় দৈব চিকিৎসাও কিন্তু এগারোই আগস্ট হচ্ছে। একাধিক প্রকল্প, প্রতিটি প্রকল্প মানুষের জন্য, যাতে মানুষ ভালো থাকে। আগামী দিন আরো কিছু প্রকল্প লঞ্চ করছে। আটই সেপ্টেম্বর মহাদিব্য দরবার আবারও বসছে বর্ধমানের মাটিতে। একাধিক প্রকল্প পাচ্ছে বর্ধমানের মাটিতে, কারণ আমি মনে করি যাদের কাছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দফা দিব্য দরবার বসছে তাদের কাছে কিন্তু অবশ্যই মারাত্মক ব্যাপার একটা। কারণ একবার দিব্য দরবার করলাম ঘুমিয়ে পড়লাম তা নয়, দিব্য দরবার বারবার যেখানে হচ্ছে, যেবার যেহেতু এবারে বর্ধমানে দ্বিতীয় দফার, শিলিগুড়িতে তৃতীয় দফার, কোচবিহারে দ্বিতীয় দফার, তাই এই সমস্ত জায়গার প্রতি আমার অনেকটা বেশি দায় দায়িত্ব, অনেক অনেক দায় দায়িত্ব। আমার রত্না, আমার রত্না পাঠিয়েছে অনেক অনেক জবা। রত্না, আমি জবা খুব ভালোবাসি, আর রত্না আমাকে জবাই দিয়েছে। আমি একটাই কথা বলবো, একাধিক প্রকল্পের সাহায্যে এবারে বর্ধমানের দিব্য দরবার আটই সেপ্টেম্বর। আগামী দিন অর্থাৎ আগামী দিন অর্থাৎ আগামী দিনের তারিখ হয়ে যাচ্ছে তোমার সাতাশে জুলাই। আমার নীলাব্জ, নীলাব্জ আমার খুব কোলের ছেলে, নীলাব্জর নেতৃত্বে আগামী দিন জলছত্র হচ্ছে, সেটা ভূতনাথ। আমি নিজে প্রায় প্রায় একটু ভূতনাথ চলে যাই, আর সেই ভূতনাথে জলছত্র আর তারকেশ্বর জলযাত্রীগামী সমস্ত বাচ্চাদের জন্য, সমস্ত বাঁক নিয়ে যারা যাচ্ছে তাদের জন্য, তার রান্নাটাও আমি করে দিচ্ছি, তাদের জন্য যে ভোগ রান্না সেটা আমিই করে পাঠাচ্ছি। আমি বলবো নীলাব্জর নেতৃত্বে কর্মকাণ্ডে দলে দলে মানুষ একেবারেই সামিল হোক, আমি দলে দলে মানুষ সামিল হোক। আমরা ত্রিপুরায় আবার দিব্য দরবার করবো মা, আমার রত্না ত্রিপুরায় দিব্য দরবার কর, আর আমি ত্রিপুরার একটা খোলা মাঠে আমি প্লাস্টিক টাঙিয়ে থাকবো, মাসে মাসে যাব, আর তোদের হাতে প্রকল্প দেবো, তোরা মানুষকে প্রকল্প পরিষেবা দিয়ে দেবে যাতে মানুষ পায়। আমি এটাই বারবার করে বলবো। দিব্য দরবার ত্রিপুরায় আবার হচ্ছে, অ্যাডমিন লিখছে আমি আসছি ত্রিপুরাতে। ত্রিপুরার মানুষ যে বারবার করে ফোন করছে ত্রিপুরায় ওয়ান ডে হবে কিনা, দিব্য দরবার বসলে ওয়ান ডে চিকিৎসা সেখানেও হবে, সেখানেও মহৌষধ পাওয়া যাবে, মানুষ পাবে। অবশ্যই অবশ্যই করে আমি সেটা বলবো। ঝুলন লিখছে মা প্রকল্প নিয়ে আমাদের আশ্রমের সাথে সহযোগিতা করছে, হ্যাঁ করছে, এবং অবশ্যই আমি সহযোগিতা পাবো। কারণ ঝুলন অবশ্যই একটাই কথা বলবো, আমরা সবাই একটাই কথা মনে রাখবো, আমরা মানুষের সেবা দিতে এসেছি, আমরা মানুষের কাজ করব। আমরা নিজ স্বার্থ পরিত্যাগ করে সবাই মানুষের কাজ করাটা কিন্তু সবার আগে বড় কথা। যাই হোক, আগামী তেসরা আগস্ট আমার পাপিয়ার নেতৃত্বে আমার ঘরের মেয়ে, আমার কোলের মেয়ে, আমার পাপিয়া, পাপিয়ার নেতৃত্বে কিন্তু জলছত্র তারকেশ্বরগামী যাত্রীদের, সেটা শ্রীরামপুরে হচ্ছে। আমি অবশ্যই করে বলবো এখানেও ভোগ রান্না আমি করে দিচ্ছি। আগামী দিন সাতাশে জুলাই যারা নীলাব্জর হাত শক্ত করছে তাদের জন্য রুদ্রাভিষেক। আগামী দিন আগামী তেসরা তারিখ পিঙ্কি পাপিয়ার নেতৃত্বে যারা পাপিয়ার নেতৃত্বে যারা এই কর্মকাণ্ডে পাপিয়াকে সহায়তা করছে তাদের জন্য রুদ্রাভিষেক। শ্রাবণে রুদ্রাভিষেকের চেয়ে বড় কোনো প্রতিকার হয় না। আমার নীলাব্জও তাই রেখেছে, আমার পাপিয়াও তাই রেখেছে। এটা একটা মারাত্মক ব্যাপার। এটা আমি বলবো খুব ভালো কথা, প্রত্যেক মানুষ ভালো থাকুক। আগামী
পাঁচ তারিখ মেদিনীপুর
আমাদের সান্ত্বনারটা কবে? সান্ত্বনার এইটা আমাদের সান্ত্বনা আমার একটা জায়গায় খুব মন কিনেছে।
বারো তারিখ
সান্ত্বনা আমার নবদ্বীপ এবং নবদ্বীপ এবং বীরভূমের অ্যাডমিন, দিল্লিরও অ্যাডমিন, এ দু জায়গায় জলছত্র করেছে।
বলছি
কারণ জলছত্র যেখানে হয় সেখানে আমি সকাল থেকে একেবারে যতক্ষণ না জলছত্র শান্তি হয় ততক্ষণ আমি নিজে বিরাজ করি, আমি নিজে বিরাজমান থাকি।
বারোই আগস্ট শেওড়াফুলিতে, শেওড়াফুলি।
আগামী বারোই আগস্ট শেওড়াফুলিতে করছে, আর একটা আর একটা ফোর্থ আগস্ট বর্ধমানে করছে।
হুম, আর ফোর্থ আগস্ট,
এটা যারা যারা সহায়তা করছে আমার সান্ত্বনাকে, সান্ত্বনা তাদের জন্য কি করবে এখনো কর্তৃপক্ষকে জানাইনি। আমি দলে দলে মানুষকে, নদিয়া বীরভূম মানুষকে আমি বলবো সান্ত্বনার সাধ্যে আমি থাকছি জলছত্রে সূক্ষ্ম শরীরে, এবং আর সান্ত্বনার ব্লাড ডোনেশন আছে। আমি বলবো চব্বিশে আগস্ট দলে দলে জাত ধর্ম নির্বিশেষে সান্ত্বনা নয়, আমার চাকদা, আমার রানাঘাট, আমার শান্তিপুর, আমার ফুলিয়া, আমার নবদ্বীপবাসীকে আমি বলছি, আমি চাইছি রক্ত।
চব্বিশে আগস্ট,
আমার বাচ্চারা রক্তদান নয়, রক্তার্পণ উৎসব, এটা রক্ত অর্পণ করার উৎসব। আগামী চব্বিশে আগস্ট দলে দলে যারা এই মুখটাকে ভালোবাসে, যারা এই মুখটার প্রতি আশা রাখে, আমি তাদের উদ্দেশ্যে বারবার করে বলবো, দিকে দিকে মানুষ কিন্তু এগিয়ে আসুক, এই কর্মকাণ্ডে এগিয়ে আসুক। এই কর্মকাণ্ডে নবদ্বীপবাসী, আমার নদিয়ারবাসী যেন বুঝিয়ে দেয় আমরা জয় তোমার রূপময়ীর সন্তান। এই রক্তদান শুধু দান নয়, এটা রক্তার্পণ উৎসব। আমি বলবো এই রক্তার্পণ উৎসবে দলে দলে মানুষ সান্ত্বনার সাথে যুক্ত থাকুক। আমি থাকছি সূক্ষ্ম শরীরে, আমি নিজে থাকবো সূক্ষ্ম শরীরে। যারা যারা আসবে আমি বুঝতে পারবো নবদ্বীপের আমার কোলে থাকা বাচ্চারা, তারাই আমার কোল জুড়ে আছে, যারা এই রক্তদান উৎসবে একে একে এসে এই রক্তদান উৎসবকে, এই রক্তার্পণ উৎসবকে রাঙিয়ে দিয়েছে, রঞ্জিত করেছে, তাদেরকে আমি চিনতে পারবো। আমি চলে আসবো আমি চলে আসবো একত্রিশে জুলাই থেকে একুশে আগস্ট অব্দি যে লক্ষ্মীনারায়ণ মহাযোগ, সিংহ রাশিতে লক্ষ্মীনারায়ণ মহাযোগ, যেটা বুধ এবং শুক্রের, বুধ এবং শুক্রের জুতিতে যে মহাযোগ সৃষ্টি হচ্ছে, পাঁচ রাশির সৌভাগ্যের দরজা খুলছে।
দশই
নাম্বার ওয়ান মেষ রাশির পঞ্চমে এই যোগ হচ্ছে, নাম্বার দুই বৃষভ রাশির, নাম্বার এটা চতুর্থে হচ্ছে যোগ, নাম্বার তিন কর্কট যেটা দ্বিতীয়, নাম্বার চার সিংহ রাশি এবং নাম্বার পাঁচ কুম্ভ রাশির সপ্তমে। অর্থাৎ মেষ, বৃষভ, কর্কট, সিংহ এবং কুম্ভ রাশির একত্রিশে জুলাই থেকে একত্রিশে একুশ একত্রিশে জুলাই থেকে একুশে আগস্ট সময়টা যথেষ্ট অনুকূল, আমি বলবো এগিয়ে চলো। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है one two three four six seven eight, one two three four six seven eight। इसका नील का ब्लू कलर का पेंसिल यहाँ लिखो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल होगा, बहुत अच्छा फल होगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা বাইশ থেকে আটটা উনষাট অব্দি, দুপুর দুটো দুই থেকে তিনটে একান্ন মিনিট অব্দি, বিকেল চারটে দশ থেকে পাঁচটা তেত্রিশ মিনিট অব্দি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল নটা থেকে দশটা তিরিশ মিনিট অব্দি। সময় যে নাই তবু বলে যাই, আগামী দিনের miracle magical word, my life is rich in opportunities, my life is rich in opportunities. সময় যে নাই তবু বলে যাই, চিন্তা কি গো, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ওই ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে কে বা আছে এই গুরু মা ছাড়া। জয় মা।